তুমি ভালো থেকো তুমি সুস্থ থেকো এই বাক্যের মধ্যে শিরকের ছোঁয়া আছে তুমি না থাকলে আমি শেষ হয়ে যেতাম তুমি আছো বলেই আমি আছি তুমি নাই তো আমি শেষ হয়ে যেতাম এই বাক্যের ভেতরে শির্কের ছোঁয়া আছে তুমি আমার সব কিছু এই বাক্যের মধ্যে শিরিকের ছোঁয়া আছে দশটি এমন কথার শিরিক নিয়ে কথা বলতে চাই যে কথাগুলো আমরা প্রায় বলে থাকি কিন্তু বাক্যগুলো শিরকের পর্যায়ে চলে যায় আল্লাহর সঙ্গে শিরকের লেভেলে বাক্যগুলো পৌঁছে যায় কিন্তু প্রতিনিয়ত এই বাক্যগুলো অনেকে আমরা বলছি কিন্তু আমরা আসলে মিনিংটা বুঝতে পারছি না আমরা কি বলছি উই ডোন্ট নো দ্য মিনিং অফ ইট এটার অর্থ আমরা জানি না বিধায় আমরা মনের অজান্তে শিরিক্ করছি মনের অজান্তে আমরা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শিরিক্ করে ফেলছি আল্লাহ তালা বলেছেন ইন আল্লাহ আলা ইয়াফিরো ইউশা কা বি ওয়া ও মা দু না দ আলী কেলি মা ইয়েশা সমস্ত গুনাহ ক্ষমা করতে পারেন একটা গোনা ছাড়া সে গোনাটা হচ্ছে শিরিক্কের গোনা এবং আল্লাহ তাআলা আরও বলেছেন ওয়ামাই ইউ শিরিক বিল্লাহ ইফা অ দিফ তার যে শিরিক করলো পৃথিবীতে সবচেয়েইতে বড় পাপের নাম হচ্ছে শিরকে পাপ যে শিরিক করলো সে সবচেয়েতে বড় পাপ করলো বলেন সবাই নাউজ বিল্লাহ দশটা বাক্য এমন বলতে চাই যে বাক্যগুলো শিরকের পর্যায়ে যায় হয়তোবা আমাদের ইন্টেনশন এরকম নয় হয়তো আমাদের মনের ইচ্ছা আমাদের শিরিক নয় কিন্তু বাক্যগুলো শিরকের পর্যায়ে পৌঁছে যায় আমরা মাঝে মাঝেই বলি তুমি ভালো থেকো তুমি সুস্থ থেকো এই বাক্যের মধ্যে শিরকের ছোঁয়া আছে এই বাক্যের মাধ্যমে আমরা না বুঝে না জেনে শিরিক করছি আমরা যখন বলছি তুমি ভালো থেকো তুমি সুস্থ থেকো বাহ্যিকভাবে অর্থ ঠিক আছে আমরা বলে স্বাচ্ছন্দ্য বোধ করছি বাট এর গভীরতা আসলে কোথায় উই ডোন্ট নো দ্য এক্স্যাক্ট মিনিং অফ দিস সেন্টেন্স মূল কথা হচ্ছে বুঝে শুনে শুনবেন পয়েন্টটা তুমি ভালো থেকো সুস্থ থেকো আপনারা আমাকে উত্তর দেন তো মানুষ কি চাইলে নিজে নিজে ভালো থাকতে পারে না ভালো রাখার মালিক একজন তিনি কে মানুষ চাইলে নিজে নিজে ভালো থাকতে পারে না মানুষ চাইলে নিজে নিজে সুস্থ থাকতে পারে না আরে মানুষ যদি নিজে নিজে ভালো থাকতে পারতো কারো মন কখনো খারাপ হতো না মানুষ যদি নিজে নিজে সুস্থ থাকতে পারতো মেডিকেলে কোনো পেশেন্ট পাওয়া যেত না ডাক্তারের কাছে কোনো রোগী পাওয়া যেত না অতএব সঠিক বাক্য হচ্ছে আল্লাহ তোমাকে ভালো রাখুক আল্লাহ তোমাকে সুস্থ রাখুক এই বাক্যের মধ্যে শির্কের ছোঁয়া নেই এবং মাথায় রাখবেন আপনি যখন বলছেন আল্লাহ তোমাকে ভালো রাখুক আল্লাহ তোমাকে সুস্থ রাখুক এই বাক্যের দ্বারা আপনি হয়তোবা ইচ্ছাকৃত বলছেন না বাট এর মিনিংটা হচ্ছে রকম

চাই আমি আল্লাহ বাঁচাতে চাই কেউ তোমার ক্ষতি করতে পারবে না আমি আল্লাহ যদি তোমাকে ক্ষতিগ্রস্ত করতে চাই বিপদে ফেলতে চাই পরীক্ষা করতে চাই কোনো আজাব দিতে চাই পৃথিবীর সমস্ত শক্তি মিলেও তোমার কল্যাণ করতে পারবে না ঠিক কিনা বলেন অতএব ভালো থাকার মালিক আমি আপনি নই সুস্থ থাকার মালিক আপনি নন আমি নই ভালো থাকা এবং সুস্থ থাকা এই সব ক্ষমতা এক সত্তার হাতে তিনি কে দুই নাম্বার আমরা মাঝে মাঝে একটা বাক্য বলি তুমি না থাকলে আমি শেষ হয়ে যেতাম তুমি আছো বলেই আমি আছি তুমি নাই তো আমি শেষ হয়ে যেতাম এই বাক্যের ভেতরে শ্রীরকৃ আছে আপনি যে বলছেন তুমি না থাকলে আমি শেষ হয়ে যেতাম আপনি এর দ্বারা হয়তোবা কৃতজ্ঞতা প্রকাশ করছেন হয়তোবা সেই পার্সনকে থ্যাংকস দিচ্ছেন কিন্তু কোনো পার্সন আপনার জীবনে না থাকলে আপনি শেষ হয়ে যাবেন ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট মোমিন বিশ্বাস করে আল্লাহ আছেন বিধায় আমি আছি তাহলে সঠিক বাক্য কি হবে আপনি বলবেন যে আমার অস্তিত্বের পেছনে তুমি ওসিলা হয়েছ অর্থাৎ আল্লাহ তোমার মাধ্যমে আমাকে সেই সময় রক্ষা করেছে আমাকে হেফাজত করেছে এর মানে এটা নয় তুমি সব কিছু এর মানে হচ্ছে আল্লাহ তোমাকে মাধ্যম করে পাঠিয়েছে আসলে তুমি ওয়াসিলা কিন্তু মূল মাধ্যম একজন তিনি কে তার মানে আপনি যখন বলছেন তুমি আমার সব কিছু এর দ্বারা বাক্যের অর্থ হচ্ছে এরকম যে আপনি আল্লাহকে ছেড়ে অন্য কারো অন্য কারোর উপরে পরিপূর্ণ নির্ভরশীল হচ্ছেন হাদিসে স্পষ্ট এসে এসেছে মান হলফা ফকত ফক যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য কাউকে স্থাপন করে সে স্পষ্ট শিরিক করে অর্থাৎ আমার পরিপূর্ণ ভরসা আস্থার জায়গা আল্লাহাল সেখানে যদি আমি অন্য কাউকে বসাই দেই এটার নামই হচ্ছে শিরিক অ্যাসোসিয়েটিং উইথ গড অ্যান্ড অ্যাজ এ মুসলিম উই কান্ট ডু এট এটা আমাদের করা উচিত নয় আমাদেরকে বলতে হবে তোমাকে আমার জীবনের রক্ষা হিসেবে অর্থাৎ রক্ষা করার ক্ষেত্রে আমাকে হেফাজত করার ক্ষেত্রে মাধ্যম করে বানিয়েছে একজন তিনিকে বাক্য খুব সাবধানে বলতে হবে তিন আমরা প্রায় বলি আমার বাচ্চার রক্ষাকর্তা তুমি আমার বাচ্চার মরা বাচ্চা তোমার হাতে আমার বাচ্চা বাঁচবে না মরবে এখন তোমার হাতে এটা বলা ঠিক নয় আপনার বাচ্চার রক্ষাকর্তা কোনো ব্যক্তি নয় আপনার বাচ্চার রক্ষাকর্তা একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে বলে দুনুল্লাহ হিমালয়াং ফাউকাওয়ালা ইয়াদুর্গ তোমরা এমন কাউকে ডিকো না এমন কাউকে সাহায্যর জন্য ডেকে না না তোমার ক্ষতি করতে পারবে না তোমার উপকার করতে পারবে আমি শুরুতে একটা আয়াত বলেছিলাম আল্লাহ যদি আপনাকে বিপদে ফেলতে চায় কেউ বাধা দিতে পারবে না যদি আল্লাহ আপনাকে উত্তম কল্যাণ কিছু দিতে চায় কেউ চাইলেও আটকাতে পারবে না রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে অতএব আপনার বাচ্চার রক্ষাকর্তা কোনো নির্দিষ্ট ব্যক্তি নয় বরং তাকেই আল্লাহ ওয়াসিলা করে বানিয়েছেন অতএব আপনি বলবেন যে আল্লাহ রহমতে আপনি আমার বাচ্চাকে দেখবেন আল্লাহ রহমতে আপনি আমার বাচ্চার দায়িত্বটা নেবেন আল্লাহর রহমতে আপনার মাধ্যমে আমার বাচ্চাটা ভালো থাকবে কথা ঠিক আছে কিনা না বলেন মূল বানাবেন আল্লাহ তালাকে মাঝে মাঝে আমরা আর একটা কথা বলি বস না থাকলে আমার প্রমোশনটা হতো না এর কথা বাক্যে এ বাক্য আছে না নাই অনেকেই কোম্পানিতে জব করে প্রায় বলে বস না থাকলে আমার প্রমোশন তো হতো না বস না থাকলে আমি আজকে না খেয়ে মরে যেতাম বস না থাকলে আমার মা আজকে পথের ভিখারি হয়ে যেত হয়তো বা অর্থ একদিক থেকে আপনি কোনো বাজে মিনিং করেন নাই বাট মাথায় রাখবেন রিজিকের মালিক আপনার বস নয় রিজিকের মালিক এক সত্তা বলেন তো সবাই তিনি কে আল্লাহতালা বলছেন মা ইয়েফতাহিল্লা হুরিন নাসিমের রহমান ফেলা আল্লাহ যদি তোমার জন্য কোন রহমতের দরজা খুলতে চায় কেউ কি বাধা দিয়ে আটকাইতে পারবে যদি আল্লাহ রহমতের দরজা বন্ধ করতে চায় কেউ কি শক্তি দিয়ে খুলতে পারবে ওয়ামিং দ্য ব্যাথিং ফিলর্থ ইল্লাহ আলউল্লাহ হিস্তুহা ওয়া আল্লাহ মুস্তাকর রহা ওয়া মুস্তাউদাহা বারো নাম্বার পারার এক নাম্বার পৃষ্ঠার এক্স্যাক্ট এক নাম্বার লাইন আল্লাহ বলছেন এই পৃথিবীতে যত জন্তু আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জীব আছে সবার রিজিকের রিজিকের দায়িত্ব হাতে বস আপনার মূল মাধ্যম নয় আপনি বলেন যে আমার প্রমোশনের ক্ষেত্রে বস কে আল্লাহ ওয়াসিলা বানিয়েছেন এটা হচ্ছে সঠিক বাক্য অতএব আমার বস জাস্ট একটা মাধ্যম কিন্তু মূল শক্তি একজনের হাতে তিনিকে কে পাঁচ নাম্বার ডাক্তার না থাকলে আজকে মরেই যেতাম ডাক্তার না থাকলে আজকে আমার বাচ্চাটা মরেই যেত স্পষ্ট এই বাক্যের ভেতরে সিরকের ছোঁয়া আছে এর কারণ জীবন এবং মরণ এটা ডাক্তারের হাতে নয় ডাক্তার তো জাস্ট একটা বাহ্যিক রূপে ট্রিটমেন্ট দিবে বাট হায়াত এবং মতের মালিক একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে উনত্রিশ নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা সতুল মুলকের দুই নাম্বার লাইন আল্লাহ তালা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবুল ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমি আল্লাহ জীবন সৃষ্টি করেছি আমি আল্লাহই মরণ সৃষ্টি করেছি আমি যাকে চাই জীবন দেই আমি যাকে চাই মরণ দেই জীবনে বাঁচা এবং মরা মানুষের হাতে নেই ডাক্তারের হাতে নেই এটা আছে এক সত্তার হাতে বলেন সবাই তিনিকে অতএব বলবেন যে ডাক্তারের মাধ্যমে আল্লাহ আমার জীবনটা বাঁচিয়েছেন আল্লাহ ডাক্তার সাহেবকে আমার জীবন বাঁচাবার ক্ষেত্রে ওয়াসিলা বানিয়েছেন এবং মাথায় রাখবেন ডাক্তার হায়াত এবং মতের মালিক নন হায়াত এবং মালিক একজন তিনি কে আরেকটা বাক্য আমরা বলি ছয় নাম্বার বিশেষ করে এটা আমরা হয়তো বা ওয়াইফকে বলি অথবা ওয়াইফ তার হাজবেন্ড বলে তুমি আমার সবকিছু এটা আমরা প্রায় দেখবেন যে ওয়াইফকে হাজবেন্ড বলে হাজবেন্ড ওয়াইফ বলে তুমি আমার সবকিছু হয়তোবা আপনার এখানে শির করার কোনো ইচ্ছা নেই বাট এখানে বুঝতে হবে তুমি আমার সব কিছু মানে কি আল্লাহ বাদ হয়ে গেল এটা আপনি কীভাবে বললেন এটা আপনি কেমনে বললেন আপনি এটা বলতে পারেন যে আল্লাহর রহমতে আল্লাহর পরে রসুলের পরে যদি আমি কাউকে বেশি ভালোবাসি সেটা তুমি আল্লাহ এবং তার রসুলের পরে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটা তুমি আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটা তুমি এভাবে বলতে পারেন কিন্তু তুমি আমার সব কিছু বললে কেন যেন আল্লাহ মাইনাস হয়ে যায় কেমন যেন বাক্যটা বেমারান হয়ে যায় কেমন যেন বাক্যটা আপনাকে একদম কাছে একদমের পর্যায়ে পৌঁছায় দেয় এটা আপনি বলবেন না মাথায় রাখবেন হাজবেন্ড আপনার জীবনের সবকিছু নয় গুরুত্বপূর্ণ ওয়াইফ আপনার জীবনের সব কিছু নয় গুরুত্বপূর্ণ আপনার জীবনের সব কিছু হবে এক সপ্তাহ বলেন সবাই তিনি কে আল্লাহর হাবিব আলী আলিহুসাল্লাম বলেছেন কল আন নবী ইউফ সোলহ আলিহুবাসাল্লাম আল্লাহ আল্লাহয়া দুকুম আল্লাহ ইলাহ নাহ সাবধান তোমাদের মধ্যে কেউ যেন আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহকে স্থাপন না করে শিরিক না করে অতএব মাথায় রাখতে হবে তুমি আমার সবকিছু এটা আমরা বলবো না আমরা বলবো যে আল্লাহ আমাকে অর্থাৎ তোমাকে আমার জীবনে বড় রহমত করে পাঠিয়েছে তুমি আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু আমার জীবনে মমিন হিসেবে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আল্লাহ তালা এবং তারপরে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম রাজিয়া তো ইনশাআল্লাহ তাহলে বলবেন আল্লাহর পরে তুমি আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ সাত নাম্বার শিরকি বাক্য গাড়িটা আমার জীবন বাঁচিয়েছে অনেকে আমরা বলি গাড়িটা আমার জীবন বাঁচিয়েছে এভাবে আমরা মাঝে মাঝে বলি গাড়ির মধ্যে ব্রেক না থাকলে আজকে যেতাম গাড়ির মধ্যে ওইটা না করলে আজকে শেষ হয়ে যেতাম আপনি গাড়িকে কেন মূল মাধ্যম বানাচ্ছেন গাড়ি আপনার জীবন বাঁচায় নাই বরং গাড়ির মাধ্যমে গাড়িকে ওয়াসিলা করে আপনার জীবন রক্ষা করেছে একজন বলেন সবাই তিনি কে যখন আপনি বলছেন গাড়ি হচ্ছে আপনার মূল রক্ষাকর্তা হয়তো বা আপনি ইন্টেনশনালি সিরিক করছেন না বাট বাক্যের দ্বারা সিরিকের দিকে বাক্যটা ইঙ্গিত করছে ওং দিহি যদি তুমি আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ডাকো যে তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না এটা মুসলিম তোমার কাজ হতে পারে না তোমার কাজ সবকিছু ক্ষেত্রে তুমি ডাকবা একজনকে মূল মাধ্যম বানাবা একজনকে বলেন সবাই তিনি কে অতএব আপনি বলবেন গাড়ির মাধ্যমে আল্লাহ আমার জীবনকে হেফাজত করেছে অনেকে আবার দেখবেন গাড়ি চলতে চলতে কোনো একটা কারণবশত কোনো একটা পাথরের জন্য গাড়িটা সে স্টপ করে দিয়েছে আর সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে এখন গাড়ির সামনে ছিল একটা পাথর তাই সে গাড়িটা থামিয়েছে এখন সেই লোকটা বলছে আজকে পাথর না থাকলে মরেই যেতাম পাথর আমার জীবন বাঁচিয়েছে এটাও শির্কের কথা এটা শির্কের লেভেল আপনি বাক্যই হয়ে বলবেন না আপনি বলবেন পাথরের

যদি আল্লাহ তোমাকে সাহায্য করতে চাই কেউ তোমার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না আর যদি আল্লাহ রহমতের দরজা বন্ধ করে দেয় যদি আল্লাহ সাহায্যের হাতকে না বাড়ান পৃথিবীর কে আছে তোমার সাহায্য করবে অতএব মমিন হিসেবে মুত্তাকি হিসেবে একজন ইমানদার হিসেবে তোমার ভরসা কোনো ব্যক্তির উপরে নয় পাথরের উপরে নয় গাড়ির উপরে নয় তোমার ভরসা হবে এক সত্তার উপরে তিনি কে অতএব আপনি বলবেন পাথরের মাধ্যমে আল্লাহ তাআলা আমার জীবনকে বাঁচিয়েছেন নয় নাম্বার শিরকি বাক্য তোমার জন্য আমার ভাগ্যটাই বদলে গেছে মাঝে মাঝে এরকম আমরা বলি তোমার জন্য আমার ভাগ্যই পরিবর্তন হয়ে গেছে না না ভাগ্য কোনো ব্যক্তি পরিবর্তন করতে পারে না ভাগ্য কোনো ব্যক্তির দ্বারা পরিবর্তন হয় না ভাগ্য কোনো বশ দিয়ে পরিবর্তন হয় না বরং আল্লাহ ব্যক্তির মাধ্যমে ওয়াসিলা করে আপনার নসিবকে আপনার তদ্দিরকে আপনার ডেস্টিনিকে আপনার ভাগ্যকে পরিবর্তন করে ইট ডাজেন্ট মিন যে সে আপনার ভাগ্য পরিবর্তন করেছে ইট মিনস তার মাধ্যমে তাকে ওয়াসিলা করে আল্লাহ আপনার ভাগ্যকে চেঞ্জ করেছেন তাহলে সঠিক বাক্য কি হবে ভাই যান আপনার মাধ্যমে আল্লাহতালা আমার ভাগ্যকে পরিবর্তন করেছেন এটা হচ্ছে সঠিক বাক্য অতএব কাউকে কখনো বলবেন না যে ভাই আপনি আমার জীবনে আসার পর থেকে আমার ভাগ্যটাই চেঞ্জ হয়ে গেছে ওয়াইফকে কখনো বলবেন না যে তুমি আমার জীবনে আসার পরে আমার ভাগ্যটাই পরিবর্তন হয়ে গিয়েছে তুমি আমার ভাগ্যটাই চেঞ্জ করে দিয়েছ সেই ব্যক্তিকে আপনি পরিপূর্ণ এটার দায়িত্বশীল বললে তো হবে না মাথায় রাখবেন ভাগ্য ওয়াইফ চেঞ্জ করে নাই বস চেঞ্জ করে নাই কোনো ব্যক্তি চেঞ্জ করে নাই ভাগ্য তার মাধ্যমে তাকে অসিদা করে মূলত চেঞ্জ করেছে একজন তিনি কে তার হাতে আসলে কোনো শক্তি নেই নয় নাম্বার বাক্য গেল দশ নাম্বার বাক্য আমরা মাঝে মাঝেই বলি সিসিটিভি ফুটেজ না থাকলে চোরকে আমরা ধরতেই পারতাম না সিসিটিভি ফুটেজ না থাকলে আজকে আমরা অপরাধীকে ধরতে পারতাম না সিসিটিভি ফুটেজ না থাকলে আজকে আমরা হত্যাকারীকে ধরতে পারতাম না বাক্যটা খুবই সাধারণ খুবই নর্মাল কিন্তু এই বাক্যের ভেতরে সিরকের কিছুটা গন্ধ আছে এর কারণ সিসি ক্যামেরা জাস্ট একটা মাধ্যম জাস্ট একটা ওয়াসিলা মাথায় রাখবেন আল্লাহ যদি আপনাকে ধরার মতো সুযোগ খুঁজে না দিত রাস্তা বের করে না দিত যদি আল্লাহ সিসিটিভি ক্যামেরা ওপেন না রাখতো আপনি কখনো চোর ধরতে পারতেন পারতেন না অতএব সিসিটিভি আপনাকে হেল্প করেছে ট্রু ফ্যাক্ট বাট বাক্যটা মুসলিম হিসেবে একটু সাবধানে বলেন আপনি বলবেন আল্লাহ সিসিটিভি ফুটেজ দ্বারা আমাদেরকে অপরাধীকে ধরতে সাহায্য করেছেন এটা হচ্ছে সঠিক বাক্য এটা ইমানদারের বাক্য অতএব প্রত্যেকটা কথা যখন বলবেন খুবই সাবধানে বলবেন কোন কথার দ্বারা কেমনে শিরিক হয়ে যায় এটা বুঝে শুনে বলবেন এখন বলবেন হুজুর আমি সাধারণ মানুষ ইসলাম কি এত কঠিন আমি কি কথাই বলবো না আজ থেকে কোন কথা বলে ফেলবো জাহান নামি হয়ে যাব। আপনি তো ইসলামকে কঠিনভাবে রিপ্রেজেন্ট করলেন আমি বলবো ডেফিনেটলি নো ডেফিনেটলি নো নেভার অ্যাভার আমি ইসলামকে কঠিনভাবে রিপ্রেজেন্ট করি নাই আই এম হেয়ার টু ওয়ার্ন ইউ আই এম হেয়ার টু অ্যালাট ইউ আমি আপনাকে জাস্ট সাবধান করতে চেয়েছি এবং আমার মনে হয় এটা জাস্ট আমার ব্যক্তিগত মতামত নয় এটা ইসলামের মতামত এটা ইসলামের সিদ্ধান্ত এটা ইসলামের সাজেশন অ্যাজ এ মুসলিম অ্যাজ এ মুমিন এতটুকু জ্ঞান আপনাকে রাখতে হবে যে কোন কথা শিখ হচ্ছে কোন কথা শির্ক হচ্ছে না যাতে করে এই জ্ঞানের মাধ্যমে আপনি শিরকের মতো অন্যায় থেকে বাঁচতে পারেন অতএব বলেন তো আপনারা সবাই দিল থেকে মুমিন হিসেবে এই জ্ঞানটা অর্জন করার দরকার প্রত্যেকটা মুমিনের আছে না নাই আল্লাহ সবাইকে এই দশটা শিরকের গন্ধ যে বাক্যে পাওয়া যায় প্রত্যেকটা বাক্য থেকে আল্লাহ তালা এই মুসলিম জাতিকে হেফাজত করুক আমরা সকলেই জবান ঘুরে দিল খুলে পড়ছি আমিন